চাই এই আমার কিছু করার নাই প্রশ্নটা হচ্ছে এটাই এই উত্তরটা আমি চাই প্রশ্নটা আপনাদের করছি যেটাই ওয়াক সংশোধনী আইন করে কেন্দ্রের বিজেপি সরকার আপনার মসজিদ আপনার মাদ্রাসা আপনার ঈদগাহ আপনার কবরস্থান কেড়ে নেওয়ার অপচেষ্টা চালাচ্ছে আর সেখানে মমতা ব্যানার্জি বলেছিলেন আমি থাকতে পশ্চিম বাংলায় এই আইনকে লাগু হতে দেব না কিন্তু মমতা ব্যানার্জি এই কেন্দ্রের বিজেপির আইনকে মেনে নিল আপনার এলাকার লোকাল বিধায়কের ভূমিকা কি আপনার মাদ্রাসা বাঁচানোর জন্য আপনার মসজিদ বাঁচানোর জন্য আপনার কবরস্থান বাঁচানোর জন্য আপনার ঈদগাহ বাঁচানোর জন্য কোনো ভূমিকা আছে তাহলে আপনি ওই জনপ্রতিনিধিকে রাব কিছু হবে আমি আপনাদের জানিয়ে যাই আপনার বিধায়কের উচিত ছিল সুপ্রিম কোর্টে গিয়ে একটা মামলা করা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকি সুপ্রিম কোর্টে গিয়ে মামলা করেছে আপনাদের মাদ্রাসা আপনাদের মসজিদ আপনাদের ঈদগাহ এখনো যে যতটুকু সুরক্ষিত আছে অন্য কারো জন্য নয় আমাদের মতো গুটি কয়েক মানুষ যারা মামলা করে এখনো পর্যন্ত টিকিয়ে রেখেছে মাথায় থাকবে তো নাকি না ভুলে যাবে আপনার আপনাদের বলে রাখি কেন্দ্র সরকার কেন এই আইনটা করেছে মুসলমানদের সম্পত্তি কেড়ে নেওয়ার জন্য শুধু নাকি না শুধু মোসা এক ঢিল একাধিক পাখি মারছে শুধু মুসলমানদের সম্পত্তি কাড়ার লক্ষ্য নয় ওই যে ভ্যালুয়েবল প্রপার্টি গুলো যকটা জকটা পুরাতন শহর আছে কলকাতা মুম্বাই বেঙ্গালোর গুজরাট দিল্লি হরিয়ানা সারা ভারতবর্ষের

বন্ধুকে গিফট করার জন্য মোদিজি এখন আইনের মাধ্যমে কাটতে চাইছে কিন্তু এই কাড়াটা শুধু মুসলমানদের আঘাত দিচ্ছে না ইন্ডিয়ান এমিডেন্স এক থেকে শুরু করে বিভিন্ন আইন কাভার দিচ্ছে সংবিধানের একাধিক ধারাতে আঘাত দিচ্ছে তাই আমরা সংবিধান প্রেমী মানুষেরা সংবিধানকে প্রটেক্ট করার জন্য রক্ষা করার জন্য এর যেমন প্রতিবাদ করছি কিন্তু আমরা আগামী দিনেও দেখছি আজকের আওয়াপে সম্পত্তি লুট করছে কালকে এরা গুরুদুয়ারা সম্পত্তি লুট করবে পরশুদিনে রাজ পরের দিন এরা গারণখানের সম্পত্তি লুট করবে তারপরে দিন এরা গির্জা সম্পত্তি লুট করবে এরপর তারা হিন্দু সমাজের ধর্মীয় সম্পত্তিগুলোকে এই মন্দিরদের দেবীর নামে সম্পত্তিগুলোকে লুট করার চেষ্টা করবে তাই শুরুতেই যদি না এঁকে আটকে দেয়া যায় এর এই আদ্রাসী এই ফ্যাসিস্ট সরকার একটাও ধর্মের স্থলের জায়গা সুরক্ষিত রাখবে না সবটাই এরা ব্যক্তিগত স্বার্থ চরিতার্থের জন্য দখল করে নেবে নতুন আইনের মাধ্যমে গত কয়েকদিন আগে দেখছিলাম যে বিভিন্ন পেপার পত্রিকাতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছিলাম যে আর এস এস এর সদর দপ্তর দিল্লিতে আছে তাদের গাড়ি পার্ক করার মতো জায়গা আর পাচ্ছিল না চোদ্দশো বছরের নাকি একশো সরি একশো চল্লিশ বছর প্রায় একশো চল্লিশ বছরের সরি চোদ্দশো নয় একশো চল্লিশ বছরের পুরাতন একটি মন্দিরকে তারা ভেঙে চুরমার করে দিয়ে উড়িয়ে দিয়ে ওই জায়গাটাকে খালি করে এরা এদের গাড়ি পার্কিং এর জায়গা করছে তাহলে বুঝুন এদের যখন প্রয়োজন হবে সম্পত্তি আইনের মাধ্যমে নিয়ে নেবে এদের প্রয়োজন হয়েছে গাড়ি পার্কিং করব মন্দির ভেঙে গুড়িয়ে দিয়ে গাড়ি পার্কিং করছে এরা এই রাজনীতি করে তাই আমাকে আপনাকে সজা সতর্ক হতে হবে এখানে হিন্দু মুসলমান দলিত আদিবাসীর ব্যাপার নয় এখানে আমাদের জনগণের ব্যাপার ঐক্যবদ্ধ হতে হবে দলবদ্ধ হতে হবে সামনে দু সাল আসছে এর জবাব আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে দেব সেই জায়গা আপনাদের আছে